জিজ্ঞাসা করি যে সম্প্রতি আব্দুল হামিদ সাবেক রাষ্ট্রপতি তিনি চিকিৎসার জন্য বাইরে এসে তখন অনেক আলোচনা হলো এক মাস পরে তিনি দেশে ফিরে গেলেন আপনিও যখন সরব হলেন কথা বলতে শুরু করলেন সাড়ে নয় মাস পর তখন প্রথমেই বলছিলেন যে আপনার শারীরিক অবস্থা অসুস্থতা আপনাকে ওষুধ খেতে হয় এই জন্য আপনি ঝুঁকিটা নিতে পারেন নাই আপনি আত্মগোপনে ছিলেন এবং তারপর দেশ থেকে চলে আসছেন আব্দুল হামিদ আশি উর্ধ একজন ব্যক্তি তিনি সাহস করে দেশে ফিরতে পারলে আপনারা সেই সাহসটা পাচ্ছেন না কেন আমি তো পারবো না আব্দুল হামিদ কি সেই গ্যারান্টিটা পেয়েছিলেন যা পারবেন না তা বলেন মানে আব্দুল হামিদ কি সেই গ্যারান্টি পেয়েছিলেন আব্দুল হামিদের সাথে এটা মিলিয়ে গেলাম এটা আপনিও বুঝেন আমি অবশ্যই

লক্ষ লক্ষ্মী বা রিগার ছেলে পথে পথে তারপর আমরা যারা অনেকে দেশের বাইরে আমরা কি আমাদের স্বদেশে প্রত্যাবর্তন করবো না